শিবপুরে শ্রীমত স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী এই উপলক্ষে স্কুল প্রাঙ্গণে বইমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও বিভিন্ন হস্তশিল্প ও প্রদর্শনীর আয়োজন হয়। অনুষ্ঠানে অংশ নেয় স্কুলের ছাত্রছাত্রীরা ছাড়াও অন্যান্য স্কুল অনুষ্ঠানে অংশ নেয় অংশ নেন স্কুলের প্রাক্তনীরাও। ছাব্বিশে ডিসেম্বর অনুষ্ঠান শুরু হয়েছে, চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বিভিন্ন বর্গের বিশিষ্ট ব্যক্তিরাও আসেন এই অনুষ্ঠানে।
Shibpur শ্রীমৎ স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। তার আগে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে ডিসেম্বর একটা প্রথম সভায় ঠিক হয় যে বিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। আজ তার পঁচাত্তরতম বর্ষপূর্তি। আমরা বইমেলা দিয়ে শুরু করলাম আমাদের বর্ষব্যাপী পঁচাত্তরতম প্ল্যাটিনাম জয়ন্তী বরণ। তারপর কি কি অনুষ্ঠান হবে? আমরা এবছরে এরপরে জানুয়ারিতে একটা প্রথমে পদযাত্রা করছি তেইশে জানুয়ারি, চব্বিশ এবং পঁচিশ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে পুরস্কার বিতরণী ছাত্রদের। আর পরের দুটো দিন আমাদের প্রাক্তন ছাত্রদের সংগঠন উনত্রিশ বছর ধরে কাজ করছে, তাদের অনুষ্ঠান আছে ছাব্বিশ এবং সাতাশ। উনিশশো পঞ্চাশ সালে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা চিন্তাভাবনা হলো এবং এই বিদ্যালয় আজ পঁচাত্তর বছরে এগিয়ে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।